ও ভাই, আপনি নাকি আমারে ডাকতিলেন, কি কবেন কন?
কই গেছিলি?
ভাই আমি তো নামাজ পড়তে গেলাম।
নামাজ পড়তে এতক্ষণ লাগে? তুই আমারে বুঝাস? তুই যে নামাজের নাম করে কাজে ফাঁকি দিস সেটা আমার খুব ভালো করে জানা আছে। আলামিন, এদিকে।
জি ভাই বলেন।
ওই কি কাজ টাজ ঠিক মতো করে?
কি আর কব ভাই, আজান দেওয়ার সাথে সাথে নামাজের নাম করে দোকানতে চলে যায়, আর এদিকে দোকানের কাজের এত চাপ, ও না থাকার কারণে সব কাজ আমার একা করতে হয়।
কি রে মইনুল, তুই কি এসব করার লাগে দোকানে আইছস? হ্যাঁ, মানে ফাঁকি দেওয়ার লাগে এসব করস তুই? নামাজ পড়ছস ভালো কথা, কিন্তু নামাজ পড়ার নাম করে যে আমার ক্ষতি করবা এইরকম পোলাপান আমার দরকার নাই। তুই ভালো করে জানোস যে খাজুরাতে আমার দুইটা দোকান আছে, ওগুলো আমার দেখতে হয়। এই জন্য তোরা বলছিস যে মইনুল তুই এই দোকানটা একটু দেখিস। তার মানে এই না যে তুই আমার ঘরের উপর বইসা আমার সবসময় ক্ষতি করে যাবি। তোর কারণে যদি আমার কাস্টমার নষ্ট হয় তাহলে এই দোকান রাখে আমার লাভ কি ক?
ভাই আপনি যেরকম ভাবতেছেন ওই রকম কিছু না, বিশ্বাস করেন আমি ঠিকঠাকভাবে কাজ করি, আর যখন আজান দেই আমি তখনই নামাজে চলে যাই।
ভাই একজনের নামাজ পড়তে কত সময় লাগতে পারে? না সর্বোচ্চ পনেরো মিনিট বিশ মিনিট। আরও নামাজ পড়তে যাওয়ার নাম করে এক ঘন্টা কাটায় আসে, আর এদিকে কাজের এত চাপ, সব কাজ আমার করতে হয়। আপনার কাজের কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে ভাই, কই দিলাম।
আরে তুমি চুপ করো। তুমি যে আমার দোকানে কাজ করে আমার যে ক্ষতি করতেছ এটাও আমার কানে আসে।
আজানটা দিয়ে দিয়েছে, চাই নামাজ পড়ে আসি, আইসে কাজ করবানে। আলামিন তুই এগুলো কাটে শেষ কর, আমি নামাজ পড়ে আসি।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। আল্লাহর রাস্তা আজানটা দিতে পারলি হয়। ইমাম যাওয়ার আগে ও মসজিদে আগে যেয়ে বসে থাকে, আমরা তো বুঝি নাকি নামাজ পড়তে যাওয়া নাকি কাজ ফাঁকি দিয়া।
ও ভাই, Rifat ভাই কোথায়?
Rifat ভাই তো এখনো দোকানে আসেনি,
ও আচ্ছা, মইনুল ভাই কোথায়?
গেছে কোন জায়গাতে আমি কি করে খাবো?
ভাই Rifat ভাইকে বলিলাম আমার বাড়ির মেন গেটটা যেন মইনুল ভাইকে দিয়েই করাই, আমার কাজটা কি করাইছে
আপনি কাজ কার কাছে দিয়েছেন?
মইনুল ভাইয়ের কাছে?
মইনুল ভাইয়ের কাছে দিয়েছেন না? তাহলে মইনুল ভাইয়ের কাছে শোনেন গে, আমার কাছে কি জন্য শুনতেছেন?
তা আপনারা তো একই জায়গায় কাজ করেন, এই জন্য আপনার কাছে কথাগুলো শুনলাম।
হ্যাঁ ভাই একসাথে কাজ করি, তা কি হয়েছে? আপনি মইনুলের কাজ দিয়েছেন না, আপনি মইনুলের কাছে শোনেন গে, আমার কাছে কি জন্য শুনতেছেন? আর আপনি আমার কাজের ভিতরে জ্বালায় না তিনি যান।
আরে ভাই, আপনার সাথে তো আমার কথা বলাই ভুল হয়েছে।
হ্যাঁ ভুল হয়েছে, তা কি হয়েছে জান তো ভাই, কাজের ভিতরে আসে সব গায়ে অঞ্জলা ধরাতি।
ভাই আপনি তো সবই শুনলেন, আমাদের এলাকার সবাই কিন্তু আপনাদের ওয়ার্কশপ থেকে কাজ করায়, এমনটা হলে আমরা কিভাবে কাজ করাবো?
বুঝলাম না, আলামিন তো তাহলে এভাবে আমার কাস্টমার গুলো নষ্ট করতেছে।
তাছাড়া এই দোকানের দায়িত্ব তো আলামিনের না, আমি তো দায়িত্ব দিছি মইনুল রে। এখন আলামিন যদি এইভাবে বাকনামি করে, দিন শেষে আমার তো দোকানই ছেড়ে দিতে হইব। আর তুই তো ভালো করে জানোস এই দোকান ছাড়াও আমার দুইটা দোকান আছে, খাজুরাতে একটা দোকান আছে, আমার সময় ওখানে দেওয়া লাগে। এই কারণে আসলে আমি ওরকম ভাবে সময় দিতে পারি না দোকানে। আচ্ছা ঠিক আছে, আলামিনের বিষয়টা আমি দেখতেছি। আচ্ছা তুই কষ্ট পাইস না, আর দোকানে আসিস, এই দোকানের কাজ কাম আজ থেকে আমি দেখবো। তুই আর কিছু খাবি?
ঠিক আছে। না ভাই, কিছু খাবো না।
কাকা কত হইছে? শোনো আলামিন, তোমার মতন ছেলে ওয়ার্লিং এ জ্বালাইটা কি জিনিস ওটাই বুঝতো না। আমি নিজে থাইকে তারপর তোমার জ্বালাই করা শিখেছি। কেন আমার হাতে গিয়ে মিস্ত্রি ছিল না? এই ছিল না? আমি চাইলে তো ওদের দিয়েও কাজ করাইতে পারতাম, তোকে কেন খামাকা আমার দোকানে রাখছি? শোনো আলামিন, তুমি যা যা করছো না, এটা শুধু আমারে ঠকাও নাই, তুমি তোমারে ঠকাইছো। তোমার নামে বলতে গেলে অনেক কথা আছে যেগুলো শেষ হইব না। মইনুল শুন ভাই, তুই নামাজে যাস ভালো কথা, নামাজ বেহেস্তের চাবি এটা আমরা সবাই জানি, কেউ মানুক আর না মানুক বেহেস্তের চাবি নামাজ, এটা আমরা সবাই বুঝি। এখন তুমি কি করো, নিজে বাজে মসজিদে চলে যাও নামাজ পড়তে। কেন? ও কি করছে, হ্যাঁ কি করছে, ওরে কি করছে? তুমি নামাজে যাওয়ার সময় সবাইরে বলতা, তাইলে তো আর আজকে এত কথা উঠতো না, তোমার আর এত সন্দেহ করতো না। তোমার উচিত ছিল তুমি নামাজে যাওয়ার সময় তুমি সবাইরে ডাকবা যে আলামিন আয় নামাজ পড়তে যাই, তুমি একা একা নামাজ পড়তে চলে যাও। হ্যাঁ বুঝলাম নামাজে গেলে আমার একটু কাজের ক্ষতি হয়, আর হোক না, নামাজের লাইগা আমার দোকান যদি পনেরো মিনিট বন্ধ থাকে কোনো আফসোস নাই। পনেরো মিনিট কেন, আধা ঘন্টা বন্ধ থাকুক, আগে নামাজ পরে কাজ। দেখ মইনুল একটা কথা বলি, এই যে দুনিয়াতে আমরা যত কিছু করতেছি না, এটা দুনিয়াতেই থাকবো। তুমি যত সুখ খুঁজো অত সুখ দুনিয়াতে নাই। শোনো আলামিন, মইনুল নামাজ পড়তে যায় যার কারণে তার নামে তুমি ইনিভিনি অনেক কথা বলছো আমার কাছে। এখন সে যদি নামাজ পড়তে না গিয়ে যদি অন্য কাজ করতো, না জানি তুমি তার নামে কি কি কইতা। যে সৎ সে তার ন্যায় বিচারটা পাবে। শোনো, তুমিও যদি আমার দোকানে কাজ করতে হয় আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তোদের আমি স্পষ্ট একটা কথা বলি, যে আমার এখানে কাজ করবে সে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। যে নামাজ পড়বে না তার অন্তত আমার এখানে কাজ নাই। কথা কি ক্লিয়ার? বুঝতে পারছি?
জি ভাই।
একটু আল্লাহরে ভয় কর, বুঝছস? যা কাজ করে, তুই যাই এটা গার্লিংটা ঠিক কর, যা। হ্যাঁ এটার মাপ দে, তাড়াতাড়ি মাপ দে, যা।